ইয়েস, আমার সাজগোজ হয়ে গেছে, আমার বন্ধুর দল এসে গেছে। So how are you feeling in Kolkata?
Super excited.
Just feeling like a wow.
Hi. সব মাথা খারাপ হয়ে এই রাস্তায় এসেছি, এখন আমরা যাচ্ছি গেস্ট হাউসের সাথে কথা বলতে। আজকে রাত্রে আসবে আমার বন্ধু ডেনিস, তারপর কালকে সকালে আসবে রুত্বিক, কঙ্কন আর গৌরী। ওরা সব বাইরে থেকে আমার বিয়ে অ্যাটেন্ড করতে আসে, তো তাদের জন্য গেস্ট হাউসের ব্যবস্থা যে করে রেখেছিল তাদের সাথে কথা বলে রাখি। তো আমি আর বাবা রাস্তায় বেরিয়ে এখন আবার চা খেলাম, এই দোকান থেকে চা, কোথায় গেল দোকানে, চা খেয়েছি। আবার ফোন এসে গেছে, ক্যাটারার ওরা আবার ছবি চাই ছেলে মেয়ের। তা এখন ছবি আবার এখানে দাঁড়িয়ে জেপিজি বানাচ্ছে। জেপিজি প্রজাপতয় নম আর প্রজাপতির সাথে অমুক ওয়েট সমুক থার্মোকলের ওপরে আগেকার দিনে লেখা হতো। এখন জেপিজি ছবি পাঠাতে হয়, তো তোমারা তোমার হাজব্যান্ডের ছবি লাগিয়ে অমুক ওয়েট সমুক এই কথাটা লেখা হয়। তার আগে আবার এই দেখুন আর একটা ফাইল বাবাকে পাঠিয়ে, তাতে আবার সবার নাম লেখা আছে, ড্রাইভার যাদের যাদের নাম দেখাবে এয়ারপোর্টে যখন তারা বেরোবে, নাহলে চিনবে কি করে একে অপরকে। অত যে রকম। তো বাইরে থেকে আমার ছজন বন্ধু আস, আবার ঠান্ডার ভয় মাস্ক পরেছি। তো এখন যাচ্ছি গেস্ট হাউসে বাবার সাথে, সেখানে গিয়ে দেখবো যে ব্যবস্থাপনা সব কিছু ঠিকঠাক আছে কি না। যেহেতু অন্য প্রদেশের বন্ধুবান্ধব আসবে, তো তাদের যেন কোনো রকম অসুবিধা না হয় সেটাই দেখতে যাচ্ছি। জল ঠিক করে আছে কি না, কারণ আমার এক বন্ধু বিদেশ থেকে আসছে, তো তার পেট খারাপ যেন না হয়, অ্যাটলিস্ট সেটাই আমি চেষ্টা করব। তো আজকে রাত্রিবেলা থেকেই তাদের একজন একজন করে আসতে শুরু করে দেবে, সেই জন্য আমরা ড্রাইভার ফিট করেছি, যিনি গিয়ে ওদেরকে রিসিভ করে নেবে। তার কাছে থাকবে প্রিন্টেড কাগজ, তাতে ওদের নাম লেখা থাকবে। এই ড্রেস করে আমরা এখন চলেছি কোথায় না আমার বন্ধুদের রিসিভ করতে। আমার রিসিভ করতে মানে হ্যাঁ, ওরা চলে আসবে, ড্রাইভার নিয়ে আসবে গেস্ট হাউসে।
Receive করতে ব্রেক।
তো গেস্ট হাউসে সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা দেখার জন্য চলেছি। আর সামনে আছে আমার পিসা যে, আর এই যে আমার বাবা ড্রাইভ করছে। এই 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 ধাক্কা খেয়ে যাবে, এইসব হাই করছে আবার, এমনি হয় না আবার হাই করছে। এই যে পিসামশাইও হাই করছে, পিসামশাই সবাই, পিসামশাইকে কেউ দেখেনি আর বোনকেও কেউ দেখেনি, সবাই শুধু পিসিকেই দেখে।
পিসিকে পিসিকে একবারই দেখেছে না সেই তুই যে হ্যাঁ রিস্ট ওয়াচটা হ্যাঁ গিফট।
হ্যাঁ, এক দুবার দেখেছে, একটা শর্টসেও দিয়েছিলাম, তারপর তোর ওই দুর্গা ঠাকুর দেখতে দেখেছে। হ্যাঁ হ্যাঁ দেখেছে।
হ্যাঁ হ্যাঁ মনে হয়
তো আমার বোন ওকে দেখেননি, কারণ ও থাকে কাতারে, ও এসছে আমার বিয়ে খেতে। আর পিসামশাইকে দেখেনি, কারণ পিসামশাই থাকে গুরগাঁওতে, গুরগাঁওতে না দিল্লিতে, দিল্লিতেই দিল্লিতেই থাকে।
বিয়ে খেতে
তো ওরা দুজন এখন আমার বিয়ে উপলক্ষে বাড়িতে এসেছে।
তুইও তো এসছিস।
হ্যাঁ আমিও এসেছি, কি হবে ওরাও এসছে, ভালোই লাগে। ওরা তোমাদেরও আসতে হবে, তোদের না হলে হবে না। তো পিসি পিসামশাই আর বোন তিনজনে আজকে সকালবেলায় চলে এসছে, ভালো লাগছে বাড়িতে। আর আমি মা বাবা আছি, আর মায়ের কয়েকজন বেস্ট ফ্রেন্ড বন্ধুরাও আসবে, তো সবাই চলে আসছে, ভালোই লাগছে। আর বাকি আমার বা আত্মীয়রা কাছাকাছি থাকে এখানে, তো অসুবিধা নেই। এই দেখ এ ফোনের শেষ নেই, চোদ্দ বার আজ মালাওয়ালা এই ওলা সেই ওলা ফোন করেই চলেছে। তো যাই হোক, সব কিছু ঠিকঠাক করি এরপর হয়ে গেছিলো। বন্ধুদের রিসিভ করে নিয়েছিলাম, তাদেরকে গেস্ট হাউসে রেস্ট করার জন্য বসিয়ে দিয়ে আমরা ঘরে ফিরে গেলাম। আর আজকে রাত্রেবেলায় আমরা সবাই মেহেন্দি পরছিলাম। তো আমরা না কোনো মেহেন্দি আর্টিস্ট বুক করিনি, নিজেরাই একে অপরকে পরিয়ে দিচ্ছিলাম। আমার এক বোন খুব সুন্দর আমার হাতে মেহেন্দি করে দিল। এই যে আমার ফেসিয়াল হয়ে গেছে, হাতে মেহেন্দি টেহেন্দি কিচ্ছু হয়নি, জাস্ট এমনি বসে আছি। দেখো, এই যে এইখানে একজন এক গাদা পরে বসে আছে সেজে গুজে। কি পরেছিস হাতে দেখা দেখি। এই পরাচ্ছে, এই মেয়েটা ভালো, এই মেয়ের কি এর কিছু হয়নি, হবে বলেও আশা নেই। কে পরাবে তোকে?
ভগবান জানে।
তুই এমনি খালি হাতেও পরিয়ে যাচ্ছে। এই যে বোনেদের এই অবস্থা আর ব্রাইডের এই অবস্থা। এই যে আর এক বোন, এই যে সেও করে বসে আছে দুই হাতে।
আর ওই যে আরেকজন পড়বে। এর এই কালারটা তো অন্যরকম এসছে।
এই যে ইনি, আর এই এনাকে দেখো, ইনিও পরে বসে আছেন।
সুন্দর কালার এসছে।
আর ইনি হাত ভাই পেতে বসে আছেন যে ইনিও এতটাই মেহেন্দি করতে চান নিজের বউয়ের মতো, কিংবা তার থেকেও বেশি। আর ব্রাইডের এই অবস্থা, এদিকে সময় নেই, সময় দেড় ঘন্টা বাকি, মেহেন্দি পাইনি বলে ওর এই অবস্থা, সব থেকে দুঃখে আছে ও, ওর মেহেন্দি কেউ ওকে পরিয়ে দিচ্ছে না।
এই তাড়াতাড়ি আস।
তো এই যে আমার ভাইয়ের মুখটা কোথায় গেল, চলে গেছে ওইদিকে।
চলে গেছে। চলে গেলে।
সারাক্ষণ মেহেন্দি পরানো হচ্ছে না, আমাকে আধা ঘন্টা দিয়ে আধা ঘন্টা দিয়ে ধরে মাথা খারাপ করছে সবার। তো আমার না খুব ইচ্ছা ছিল হাতে আলতা পরবো ট্র্যাডিশনাল বাঙালি নিয়ম মেনে, কিন্তু সবাই বললো যে আলতা গলে যাবে, চার দিন থাকবে না, তো সেই কারণে আমি মেহেন্দি করলাম। কিন্তু খুব অল্প মেহেন্দি করেছিলাম, কারণ হাত ভর্তি মেহেন্দি করতে আমার খুব একটা ভালো লাগে না। কি অবস্থা, ব্রাইড হয়ে আমার বোনের হাতে এই মেহেন্দিটা করে দিলাম। এই যে এই অবস্থা, কনের পায়ে নেল পালিশ পরাই ভুলে গেছে, তাই এখন আবার বোন সেজে গুজে নেল পালিশ পরিয়ে দিচ্ছে। কি অবস্থা। এই যে প্রিয়া এসে গেছে, আমার তার পিছনে আমার পিসি উকি মারছে।
আমার মুখখানা দেখাসনি।
তোর মুখখানা দেখাবো কি করে, তুই তো নিচু হয়েছিলি। আর নিজেকে দেখতে ব্যস্ত, সুন্দর লাগছে কিনা, খুব সুন্দর লাগছে চাপ নেই। এটা কে এসছে? শাশুড়ি, হবু শাশুড়ি। হবু শাশুড়ি সবার আগে ড্রেস করে নিয়েছে।
না হলে তো ড্রেস করার সময় পাবো না।
কে কা করুক না করুক, ছাতার মাথা মেয়ের যা হয় হোক, শাশুড়ি ড্রেস করে সকাল থেকে। শাশুড়ি এই আর একজন, এরা সকাল থেকে ড্রেস করে এখন ধরেছে যে বউয়ের কখন ড্রেস শেষ হবে, নিজে সাজবে বিউটিশিয়ান দিয়ে দাঁড়িয়ে আছে।
আরে না হলে তো আমার আমি কি করব?
ওরে বাবা, রব দেখো রব।
দিদি তো একবারে বিয়ে করছে আর একবারই আমরা সাজবো।
এই আমার পায়ের কাছে এসো না, সরো সরো।
কে পড়ালো? তুই বোন নাকি?
বোন পরিয়ে দিয়েছে।
শেষ পেশ হয়েছে?
হয়েছে হয়েছে।
থাকবে।
এই বেচারা কালকে রাত এগারোটা না কটা অবধি করে গেছে এখানে, দল বেঁধে সব ফেসিয়াল করেছে, আবার সকালে চলে এসছে।
কটায় বাড়ি ফিরলি? ওই বারোটার মতন বেজে গেছে।
দিয়ে আবার সকালবেলা আটটা থেকে ফোন চলে গেছে, তুই আবার চলে এসছে।
ও মা, এটা একটু ধরবে, আমি আঙুলে পরবো।
ও আমাকে যা ফেসিয়াল করে দিয়েছে, মুখ আবার চকচক করছে, ভালোই লাগছে।
গোল্ড তো তোর আবার একদম দামি গোল্ড, একদম সোনা।
গোল্ড দিয়েছি, গোল্ড গোল্ড দামি গোল্ড। শেহনাজ না কিসের গো?
হ্যাঁ হ্যাঁ, কি করবো ধরে?
শেহনাজের গোল্ড লাগিয়ে দিয়েছে, মুখ একেবারে দারুণ চকচক করছে।
আমি পরবো। ও আচ্ছা আচ্ছা।
ইয়েস, আমার সাজগোজ হয়ে গেছে, আমার বন্ধুর দল এসে গেছে, প্রশস্তি, কঙ্কন, ডেনিস।
Ritwik, Gauri দেখা যাচ্ছে না এখানে। এই যে, so how are you feeling in Kolkata?
So good, so good. And so happy, super excited.
Super excited.
Yes, super excited.
And also I feel like crying.
Very excited to see you so
Yes.
Become a bride.
glowy and become a bride, yeah.
Ah, I
Just feeling like a wow.
Yeah.
<laughs> wow.
So good, so elegant, just feeling like a wow.
ये उसका Brother है।
Brother, अरे सब brother sister is like cousins, friends, and their their uh, daughter sons.
You're a friend.
Yeah, we were from Pune, all of us.
So he, you will not remember all these names, but
Yeah, but her name I always remembered.
এই মা দিদুনকে
uh, Tinni uh, Rakash দেখাচ্ছি।
Have you heard so what's wrong?
Her name is Suhana, which is easy to remember.
Huh.
Suhana. His name is Nilanjan. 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 Nilanjana.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার যেটা হয়।
Nilanjan. Nilanjan. তোর নাম কি বল?
Aditi.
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 I met her.
It's easy to remember.
Yes, I
Aditi.
Is it Aditi or Aditi?
met her.
Aditi in Bengali, but it's Aditi.
Call you what? Is that your dark name?
Okay, so your name is Rini and her name is Tinni.
Hmm. Tinni. Hmm.
Whose is Tinni?
Um, my sister is Rakashri, but in the nickname is Tinni.
Her name is nickname is Tinni.
पसंद है?
पसंद है?
Nice.
हाँ, नाम पसंद है।
<laughs>
Confident.
And he is my uncle.
Hello.
Oh.
Uh, so his father.
Okay.
Ah, okay.
So I have three maternal uncles, and all of them has mama, and everybody has one son
আমি কটায় বসবো বলো?
Okay.
Oh.
each. So he is son of him, and the other one who got married is another person's son, and I have another brother from another person.
Okay. Okay.
Ah, okay, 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 okay.
Person.
Yes. So that's nice because my grandmother from maternal side has one daughter and three sons, and the daughter has daughter and sons have sons.
Hmm. Oh.
So it's same. The combination is same.
The brother who just got recently married was.
He is uh, he is another same. He is basically uh, বড় মামার ছেলে. So mm,
Oh,
You are all cousins, first
we are
बड़े मामा का बेटा।
cousins.
all first cousin.
yes.
बड़े मामा का बेटा, हाँ.
बड़े मामा का बेटा।
The one who lives nearby.
Yeah, there, there.
There.
The one with who you celebrated all your birthdays.
Mm.
That one.
Yes, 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 yes.
Right.
What is his name?
Bitan.
Huh, I have seen his uh, comments on your Instagram.
But his uh, nickname is Biki, which is which is Vicky, but Biki. But that is easier to remember.
Bitan.
Bitan is the nice.
What does it mean?
Bitan is something with music. নীলাঞ্জনের হাতের মেহেন্দিটা তো দেখাতেই ভুলে গেছি, এটা হলো ওর মেহেন্দি। এই যে, আরে বাবা,
এসো সোনা, এসো সোনা, এসো।
বেশি এখন করা যাবে না, ড্রেস পড়েছে।
মা সোনা দিদি ভাই, আমি চিনতেই পারছি না আমার সোনা দিদি ভাই।
চিনতে পারছো না? দাঁড়াও একটু ব্লগ বানিয়ে নিই। কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
তাই?
হ্যাঁ, আমার দিদিভাইকে তো আমি চিনতেই পারছি না।
এই সাবাস, এর পা ভেঙে গেছিল, তা এখন ঠিক হয়েছে, হাঁটতে শিখেছে, লাঠি ধরে চলে এসছে, একা একাই শাড়ি পরে চলে এসছে, একাই শাড়ি পরেছে, একাই শাড়ি পরে একাই চলে এসছে।
আমার আমার হ্যাঁ হ্যাঁ তাই শাড়ি পরে চলে, একাই শাড়ি পরেছি, একাই শাড়ি পরেছি, একাই সেজেছি। কখন থেকে উঠেছি আমি আমার দিদিভাইয়ের বিয়েতে আসবো।
হ্যাঁ, ওই ছোট মামাকে আনতে নাকি অমিতের সঙ্গে গেছি আমি।
পিসি, মৌ পিসি, এটা আমার মাসি শ্রাবণী মাসি।
মাসি
এই তো পিসি পিসি পিসি
ও ও তুই কে চিনতে পারছি না তো। এ হলো এক আমার বাবার নিজের বোন, তো এটা হলো সব থেকে কাছের পিসি।
কাছের পিসি, ও
সবাই কাছে, একটু বেশি, ও একটু বেশি
না ও একটু বেশি। আর এরাও হলো আমার বাবার ফার্স্ট কাজিনদের ফার্স্ট কাজিনদের পিসি।
মাস্টার, হ্যাঁ, ফার্স্ট কাজিনের মধ্যে
পিসি
ও এত পিসি মাসি পিসি মাসি ভাই। আর এটা হলো আমার নিজের পিসামশাই, আরও আছে পিসামশাই দল।
আরো আছে।
এটা আমার সোয়েটারটা বোন দিয়েছে আমার ঠাকুমাকে, ভালো লাগছে এটা পরে। দাও তোমার পাশে একটু বসি, ভালো লাগছে।
ভালো লাগছে, ওই জন্যই তো বললুম আর কি।
নিয়ে এলাম তো, এখন দেখা করে নেই, তারপরে তাড়া পড়ে যাবে।
এই যে এই যে আমার ঠাকুমা, ভিডিওগুলো থেকে যাবে তাই না, পরে দেখবো বসে বসে।
হ্যাঁ,
কেমন লাগছে নাতনিকে?
দারুণ লাগছে নাতনিকে।
দারুণ লাগছে। আর তোমার কেমন লাগছে বিয়ে বাড়িতে?
হ্যাঁ, বিয়ে বাড়িতে তো দারুণ লাগছে, ছটফট করছি কারোর দেখতে দেখতে পাচ্ছি না বলে।
আসবে সবাই তো, একটা একটা করে লোক আসবে ওপরে,
সব আসবে, এসে তোমার সঙ্গে সবাই দেখা করবে।
তারপরে ওরা তো গল্পও করবে, রাত্রে তো থাকবে, তোমার চাপ নেই।
হ্যাঁ, না মৌ সলিল সব দেখা করে গেছে।
ওরা আসবে, সলিল ওই বোনের বাড়িতে গেছে। হ্যাঁ ভালো লাগছে।
হুম।
আমি তাহলে পরে আবার আসবো তোমার সাথে, আমি গল্প করবো কুড়ি থেকে পঁচিশ তারিখ, পুরো এখানেই থাকবো, তখন বসে দুজনে গল্প করবো।
হ্যাঁ।
এখন তো কোথায় কোথায় চলে যাচ্ছি তা যায় না।
হ্যাঁ।
না মাসিকে দেখা, আমাদের রক্ষাকর্তা, সমস্ত রান্না বান্না সমস্ত দায়িত্ব নিয়ে করছে।
ও আছে বলেই আমি মানে নিশ্চিন্তে কাজ করে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি।
তারপর মাম্মামের পুরো দায়িত্ব।
যা অসুবিধা তাই মাসি এটা, মাসি ওটা, সব কিছুই মাসি আমার একদম ডান হাত বাঁ হাত সব।
হ্যাঁ এখন ডানাত ভাত, তাই না মাম্মাম?
হ্যাঁ।
এই যে, so how are you feeling in Kolkata?
So good, so good. I'm so happy.
Super excited.
So মেয়েরা একদিকে চলে আসুক, ছেলেরা একদিকে হোক, ভালো হবে না?
তো আমার লাস্ট আইবুড়ো ভাত এভাবেই হয়েছিল, খুব সুন্দর করে সাজানো হয়েছিল ছাদে সব কিছু। মামা মামি মাসি মেসো পিসি পিসোমশাই সবাই মিলে খুব সুন্দর করে জায়গাটাকে সাজিয়ে তো ছেই, আর পিছনে যে ডেকোরেটররা ব্যাকড্রপটা বানিয়েছে ওটাও কিন্তু ভীষণ সুন্দর বানিয়েছিল। তো এখানে তো সব ছবি দেখানো সম্ভব না, কিছু ছবি শেয়ার করলাম। এই হলো আমার নতুন বৌদি আর দাদা, মা বাবার সাথে এরকম কয়েকটাই ছবি এখানে দেখাতে পারছি। তো তারপরে সেদিনকে বিকালে হয়েছিল আলতা উৎসব। তো আজকে ভিডিওটাকে আর হয়তো লম্বা করবো না, সবাই অনেক অনেক ভালো থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। এর পরের দিন বাকি জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, আর আমি এখানেই বিদায় নিলাম। টাটা।